শুভ সকাল, welcome back to our channel. তো এখন বাজে সকাল আটটা আর আমি উঠে গেছি, কারণ ও তো উঠেছে সাতটার সময়, আর পাঁচ থেকে একটা মানুষ উঠে চলে গেলে দেখবে ঘুম আসে না। তো আমি চোখ বন্ধ করে পড়েছিলাম যাতে আর কি ঘুমটা আসে, কারণ অত সকাল সকাল তো উঠি না, আর এমনিতেই রাত করে শোয়া হয়, যার জন্য আমার ঘুমও ভাঙতে চায় না। ও আমার অনেকটা আগেই শুয়ে পড়ে, আমার মোবাইলে কিছু কাজ থাকে সেগুলোকে করেই তারপর আমি শুই। ওই ওর এক ঘন্টা এক দেড় ঘন্টা পরে আর কি আমি শুই, যার জন্য আমারও এক দেড় ঘন্টা পরে আর কি ঘুমটা ভাঙে সকালে। কিন্তু যেহেতু এই কদিন ও তাড়াতাড়ি উঠে পড়ছে, তাই ওর সাথে সাথে মানে প্রথম কদিন তো বুঝতে পারছিলাম না কখন উঠছে, কিন্তু এই কটা দিন, এই দু তিন দিন হলো বোঝা যাচ্ছে যে ও উঠে যাচ্ছে আর আমারও ঘুম ভেঙে যাচ্ছে। ওদিকে চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, মুড়ি খাবো। আর এদিকে মুড়িও শেষ হয়ে গেছিলো, ওই ঝেড়ে ঝুড়ে আর কি নিলাম। তো তলায় আর কি সেই গুঁড়ো মুড়িগুলো পড়ে গেছিলো। তারপর ও কিছুক্ষণ পরে আমাকে বললো যে আমি এখন খাবো না মুড়ি, স্নানে যাব। তো স্নান টান করে পুজো দেবে যেহেতু, আর তরকারি তো হয়ে গেছিলো, তা তরকারি দিয়ে মুড়িটা খাবে বলে ও বললো যে স্নান টান করে আমি আগে পুজোটা দিই, তারপর না হয় খাবার। এখনই তো চা খেলাম, খিদেটা এখন পাইনি খুব একটা, যার জন্য আমি আবার মুড়িটা বেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে কিছু বাসন ছিল আমার, সেগুলোকে মাজতে চলে আসলাম, কারণ ফালতু বসে থেকে কি লাভ, এগুলো করে নিই। কারণ রান্নাবান্না সবই হয়ে গেছিলো, ভাতও হয়ে গেছিলো, শুধু রুটিটা করবো আমি। তো যার জন্য আমি দেখছি কড়াইটা ফাঁকা করে আগে তরকারিটা ঢেলে তারপর আমি ওদিকে কড়াই, তারপর কিছু বাসন ছিল টুকটাক, ওগুলো আর কি মেজে রাখি। কারণ বুঝতেই পারছো ছেলে মানুষ রান্না করলে একদম রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে থাকে, তো সেগুলি আর কি একটু গোছানোর চেষ্টা করলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি করব হচ্ছে রুটিটা। আর সবাইকে শুভ রথযাত্রা। তো আজকে তো রথ, আমি একদম ভুলেই গেছিলাম জানো। আসলে এখানে থাকলে না কোনো কিছু মনেই থাকে না কখন কি পুজো হচ্ছে না হচ্ছে। তো আজকে রথযাত্রা, আর আগের বার তো বুঝতেই পেরেছো কি অবস্থাতে আমাদের গেছে দিনগুলো। তো সেই ব্লগগুলো দেখলে না খুব মনটা খারাপ করে যে আগের বার সত্যি সে রাত দশটার সময় না নটার সময় গেলাম রথ দেখতে, ভগবান মানে জগন্নাথের মুখটা সদ্য দেখতে পাইনি, কারণ বাড়িতে কিছু অশান্তি চলছিল, যার জন্য। তোমরা সবটাই জানো যারা আমাকে সেই প্রথম থেকে ফলো করে আসছো। তো যারা জানো না তারা একবার দেখতে পারো ব্লগগুলো, আমি যদি হয় তাহলে এখানে অ্যাটাচ করে দেবো, দেখে নিও। তো দেখো এখন আটাটা মাখছিলাম, তো দেখলাম ওর দেরি হচ্ছিলো, তাই আমি দেখছি করেই ফেলি একবারে। ফার্স্টে তো ভাবলাম যে রেখে দেবো, তারপর দেখছি না করে ফেলি, যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো। অবশ্য রান্না খুব একটা আমি করি না, রান্না তো ওই করে, কিন্তু তাও এই যেটুকু টাইম রুটি করার টাইমটা ধরো আমি থাকি রান্নাঘরে, এত ঘাম হয়, মানে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায় আমার। আর আমার তো ঘামই প্রবলেম, যার জন্যই আমাকে এখন রান্না করতে দেয় না ও, কারণ প্রচণ্ড ঘাম হয়, আর ঘাম হতে হতে না আমার শরীরে জল শূন্য হয়ে যায় পুরো, যার জন্য আর কি প্রবলেম দেখা দেয়। আর ওদিকে কড়াইটা ধুয়ে রাখলাম, তারপর দেখছি যে ও বললো যে ডিম ভাজবে, মানে ডিম ভাজা খাবে, যার জন্য আবার আর কি আমি ডিমটা ভেজে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো দিয়ে দেবো পরে, কারণ ও বললো যে একটুখানি ঠান্ডা করে তারপরেই দেবা আমাকে, গরম গরম দিও না, তাহলে গরম আছে তো প্রচণ্ড পরিমাণে।
গন্ধ হয়ে যেতে পারে, <laughs> তা তাই আর কি। আর এদিকে দেখো, অন্যদিন ক্যামেরা সেট করে রুটি ফোলালে ফুলতেই চায় না জানো, তাই আজকে দেখো কি আর কি অচানক সে হয়ে গেল, একদম কি সুন্দর ডুম্বু ডুম্বু হয়ে ফুলেছে আজ রুটিগুলো, খুব ভালো হয়েছিল জানো তো। সঙ্গে সঙ্গে মানে মেখে করলে আমার মনে হয় নাকি ভালো হয় না, কিন্তু আজকে মনে হলো সত্যি খুব সুন্দর হয়েছিল রুটিগুলো, একদম নরম নরম হয়েছিল তুলোর মতন। আসলে আটাটা মাখাও আজকে ভালো হয়েছিল, একটু জল বেশি দিয়ে মেখেছিলাম দু তিনবার করে, তো একটু নরম নরম রুটি মাখা হলে মানে আটা মাখা হলে রুটিগুলো বেশ স্পঞ্জের মতন নরম হয়। আর ও তো অনেকটা লেটে খায়, তো নরমও থাকে ততক্ষণ। আর কি বলতো, করার পর একটু ঢাকা দিয়ে রেখে দিতে হয়, তাহলে তো আরও নরম হয়ে যায়। সঙ্গে সঙ্গে কিন্তু দিতে নেই, আমি সঙ্গে সঙ্গে দিইও না, একটু তাড়াতাড়ি করে করি, তারপর হালকা একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর এদিকে চলে আসলাম এখন খেতে, কারণ ওর পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো আর আমার হাতটা কেটে গেছিলো, যার জন্য হাতে করে আর খেতে পারলাম না। আমি একটা চামচ নিয়ে এসেছিলাম, আর আমি দেখলাম যে ও দেখলাম যে চামচই খাচ্ছে। ও তো ফার্স্ট আমাকে বলছিলো যে খাইয়ে দেবে আমাকে, তো আমি বললাম যে গ্যাসটা মুছতে গিয়ে আমার হাতটা একটুখানি না কেটে গেছে। তো আমি ভাবলাম যে তুমি তাহলে নিজে নিজে খাও না, আমার হাতটা কেটে গেছে আমি ধরতে পারছি না। তারপর ও বললো যে না তোমার হাতেই খাবো। ওই যে বললাম তোমাদেরকে, যখন ভালোবাসা থাকে তখন একবারে উথলে পড়ে ভালোবাসা। তো এই কদিন তো তেমনভাবে কোনো রকম কথা বলেনি, আসলে ও নিজের ইগোতে ছিল, আমিও নিজের ইগোতে ছিলাম, তাই আর কি এখন উথলে উথলে পড়ছে।
সমস্ত কাজবাজ সেরে চলে সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি দোকানে। আর পুজো টুজো দিলাম এইমাত্র। আর কি বলতো, মাথা যে যন্ত্রণা করছে আমার, কেন কি জানি প্রচণ্ড যন্ত্রণা করছে, এই জায়গাটা টিপ টিপ করছে। আর আজকে আমি ঝাড়ু পোছাটা আজকেও করলাম, কারণ ভাবি যে প্রচুর কাজ, তো দেখি কষ্ট লাগছিল। পরও কি বলবো, দু তিন গামলা মাখিয়েছে কাচবে, তারপরে এমনি তো বাড়ির ঘরের কাজ আছে, সাফ সাফাই আছে, তো তাই আমি ভাবলাম যে আমি করে দিই। তো বলতে মানে বললাম গিয়ে যে ঝাড়ু পোছা করে দেবো, বলছে হ্যাঁ করে দাও না, একটুখানি করলে খুব ভালো হয় গো, আর যদি তোমার তাড়া থাকে তাহলে চলে যাও। তো আমার আজ তাড়াতাড়ি হয়ে গেছিলো, যার জন্য আমি ঝাড়ু পোছা করে দিয়ে আসলাম। মানুষের একটুখানি হেল্প করতে আর কি দোষ, তাই না? আর এই হেল্প করে করে আমি মরেছি জানো, সবাইকে বিশ্বাস করে সাহায্য করতাম, পরে আবার সবাই বাঁশ দিত, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার এই নেচারটা আমার মধ্যে ছোটোর থেকেই, যে আমি মানে ভালো লাগে আমার সবাইকে হেল্প করতে, সাহায্য করতে, সবাইকে কি বলবো ভালোবাসতে আমার ভালো লাগে, কিন্তু বিনিময়ে আমি পাই না কিছু। তাতে আমার কোনো ব্যাপার না, কারণ ভগবান আমার জন্য দুমুঠো নিয়ে অনেক কিছু রেখে দিয়েছে। মানুষের কাছ থেকে আশা করিও না আজকাল, নিজের মানুষগুলোই নিজের হয় না, তা আবার পরের কাছ থেকে আর কি আশা করবো, তাই না? যাই হোক, খুব কষ্ট লাগছিল, তাই ভাবলাম যে আমি করে দিই। কালকেও দেখি করে দিতে পারি, কারণ ও সাফ সাফাই প্রায় দু তিন দিন ধরে চলবে। আজকে বললো কিচেনটা করবো, মানে কিচেনটা করবে আজকে, আর বাদ বাকি কাপড় চোপড় আজকে কেচে ফেলবে হাফ, আর দু মাসের জামা কাপড় তাহলে বোঝো কত, মানে ওই ভাইয়া যেগুলো পরেছে, তারপর ওদের মহারাষ্ট্রে বলে জল থাকে না, ওখান থেকে সব টেনে টেনে নিয়ে এসছে, ওইগুলোও কাচবে ধরো।
এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে দেখা করি তোমাদের সাথে। হ্যাঁ, আজকে রথযাত্রা কি ভালো একটা দিন জানো, কিন্তু রথ টানার হয়তো সৌভাগ্য আমার হবে না, জানি না, কারণ এখানে তো রথ খুব একটা মানে এইখানে আমাদের এই মহল্লাতে নেই, একটা আছে ওইখানটাতে, ওটা টানবো ভাবছি, আর ওটা টানবো, ওটা বেরোবে। আর হচ্ছে একটা বেরোবে যেটা পাঁচটার সময় বেরোবে, কিন্তু আমি যাবো কার সাথে? আমি না ঘুরতে বেড়াতে খুব ভালোবাসি জানো তো, কিন্তু আমার ভাগ্যেই সেটা জোটে না, আমি ঘুরতেই পাই না খুব একটা। দেখো তো তোমরা, আমি কোথাও যাই না, কার সাথেই বা যাবো, ওর টাইম হবে না নিয়ে যাওয়ার। চল পরে দেখা করি। চলে এসেছি বাড়ি, আর ভাত বেড়ে নিয়েছি, তার সাথে তরকারিটা একটু গরম করছি, কারণ গরম না করলে, এখন যদি গরম না করি তাহলে রাত্রিবেলাতে পচে যাবে, যার জন্য।
চলে এসেছিলাম বাড়ি, আর ভাবলাম যে সয়াবিনের তরকারি দিয়ে হয়তো খাওয়া হয়ে যাবে। তারপর একটা ডিমের পোচ করে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, পেঁয়াজ দিয়ে ভাজবো ভেবেছিলাম, তারপরে টাইম পেলাম না, যার জন্য আর কি পোচটাই তাড়াতাড়ি করে করে নিলাম। আর প্রত্যেকদিন দুপুরে আমি ডিম ভাজা খাই, তো যেদিনকে আর কি তরকারি আমার খুব ভালো লাগে সেদিনকে ডিম ভাজার প্রয়োজন পড়ে না। আজকেও ভালোই হয়েছিল তরকারিটা, ডিম ভাজার পরই আমার মনে হলো যে ডিমটা না ভাজলেও হতো, কারণ ডিমটা লাস্টে আমি শুধু শুধুই খেলাম, তরকারি দিয়েই খাওয়া হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম না রথ তো আমি টানবই, তো ভগবান দেখো মন থেকে চা মানে চাইলে না সব কিছুই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ এখন বাড়ি যাওয়ার পালা, তো দোকান বাড়িয়ে দিলাম, তো ও চলে এসেছিলো, তাই ওর সাথে আর কি চলে আসলাম টানতে। সন্ধ্যাবেলাতে বেরিয়েছিল ঘুরতে, সবাই তো আমাকে বলছিল, কিন্তু দোকান ছেড়ে তো আমি যেতে পারিনি, তো ভাবছি উল্টো রথের সময়তে যাব। আর ও টানলো, তারপরে এই যে আমিও টানছি। তো ভিডিওটা আর কি শর্টের জন্য নিয়েছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে আর কি দেখিয়ে দিই তোমাদেরকে। তো খুব ভালো লাগলো জানো তো, আগের বার তো রথের দড়ি মানে হাত দিতে পারিনি, আমি টানতেই পারিনি, কোনো রকমে ভগবানের মুখটাই শুধু একটু দর্শন করে এসেছিলাম রাত দশটার সময়তে। আর এখানে প্রসাদও বিতরণ করছিল, পায়েস দিচ্ছিল, একটু পায়েস নেবো তারপর যাব বাড়ি।
আর এই যে প্রসাদ, এত টেস্টি হয়েছে পায়েসটা খেতে, প্রচণ্ড ভালো হয়েছে। তো যাওয়ার ইচ্ছে ছিল আমার, কিন্তু আমি জানি না যে বেরোবে জানো তো, না হলে যেতাম দোকান বাড়ি দিয়ে যেতাম। ওরা ঢুকলো নটার সময়, তোমাদেরকে তো দেখালাম। বিকালে বেরিয়েছে, কখন বেরিয়েছে ঠিক বলতে পারবো না, কিন্তু বেরিয়েছিল কখন একটা, ওই ঢোলগুলো বাজছিল, তো আমি বুঝলাম যে বেরোচ্ছে। শুভ রথযাত্রা সবাইকে। ভিডিওটা একদিন পরে পোস্ট হবে, তারপরে বললাম। তো চলো এখন হাত পা ধোবো, খাওয়া দাওয়া করবো। আমার ইচ্ছে ছিল জানো তো যে জামা কাপড় ছেড়ে তারপর যাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ সবাই দেখলাম যে ওইভাবেই মানে টানছে। চলো ভগবান মানে মনে থাকলেই হবে, তাই না?
খেয়ে দিয়ে উঠেছি, বাসন ধুচ্ছি, তখনই আর কি ভাবছি এসে কচু পাতার পকোড়া দিয়ে গেল। তো ওদের মহারাষ্ট্র থেকে এনেছে দুধ কচু, দুধ কচু পাতা আর কি, অনেকগুলো এনেছিল, সকালবেলাতে আমাকে দেখালো। তারপর পকোড়া বানিয়েছে, খুব টেস্টি জানো তো, এমনিতেই যা বানায় সবই দেয়, আর খুব ওর হাতের রান্না প্রচণ্ড ভালো খেতে, তো আমি ভালোবাসি। বলেছিলাম একদিন যে তোমার হাতের রান্না না আমার খুব ভালো লাগে, তাই আর কি যা বানায় সেই থেকে দিয়ে যায়, যেটুকুই বানাক না কেন।
অল্প করেই আর কি দিয়ে যায়, কিন্তু আজকে অনেকটা দিয়েছিল। ও বললো যে অনেকটাই বানিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমার, তাই ভাবলাম যে পকোড়া তো শুধু শুধুই খেয়ে নিই, কারণ রেখে দিলে এমনিতে সকালে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তারপর যে গরম গরম পড়েছে আর তার মধ্যে গরম গরম খেতেই ভালো লাগে, আর বানিয়ে আর কি দিয়ে গেল। তাই আর কি সঞ্জু খাচ্ছিলো আর আমাকেও খাইয়ে দিচ্ছিল।
তো আসো না হারে, কষ্ট শেষ নেই।
কষ্ট তাও তো করে তো দিতে পারো না, কষ্ট করে দাও, ওই ক্যামেরার ওপরে বলতেই পারো কষ্ট। সকালে উঠে শুধু রান্নাটা করে দেয় গো, মিথ্যে কথা বলবো না। তুমি যে ভিডিও পছন্দ করো না, ভিউয়ার্সদের বলো তুমি আমি ভিডিও করা পছন্দ করি না।
কখন বলেছি? তুই আর কিছু বলবা?
নো।
গুড নাইট বলে দাও।
গুড নাইট বন্ধুরা, পরে সরি কালকে সকালে আবার দেখা হচ্ছে, কারণ এখন আমি এগোটা মেজে যাবো স্নান করতে। খুব স্নান পেয়েছে আমার, শরীরটা প্রচন্ড খারাপ, স্নান না করলে হবে না। জল ছিল না, যার জন্য এখনই মোটর চালানো হলো। প্রচুর বাসন হয় জানো তো রাত্রেবেলাটা, মানে রাত্রেবেলা করে প্রচুর প্রচুর বাসন হয়। এই যে দেখতে পাচ্ছ, দেখো দেখো একবার, সব বাসনগুলো ধুলাম। এখানে শুধু ছিল কড়াই, দুটো কড়াইটা ছিল, আর বাদ বাকি সব ধুলাম এখনই। এত এত বাসন হয় দুটো মানুষের। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভ রথযাত্রা সবাইকে। চলো।
জয় জগন্নাথ।